হরে কৃষ্ণ। সর্বপ্রথমে সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি, আমার প্রণাম নেবে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা জানব দুই হাজার চব্বিশ সালের পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো একত্রিশ সালের জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশীর সময়সূচি বা একাদশীর সময় তালিকা। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও একাদশীর শেষ, মানে একাদশী তিথি কত সময় পর্যন্ত থাকবে। ইংরেজি দুই হাজার চব্বিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের পঞ্জিকা অনুযায়ী আঠারোই জ্যৈষ্ঠ একে জুন শনিবার রাত্রি তিনটা একচল্লিশ হইতে উনিশে জ্যৈষ্ঠ অর্থাৎ দুইয়ে জুন রবিবার রাত্রি একটা সতেরো পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবে উনিশে জ্যৈষ্ঠ অর্থাৎ দুইয়ে জুন রবিবার। তবে আসুন আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। উনিশে জ্যৈষ্ঠ দুইয়ে জুন রবিবার, একাদশী রাত্রি একটা সতেরো, রেবতী নক্ষত্র রাত্রি বারোটা চৌচল্লিশ, আয়ুষ্মান যোগ দিবা এগারোটা বিয়াল্লিশ, ববকরণ দিবা দুইটা উনিশ গতে বাল্যবকরণ, রাত্রি একটা সতেরো গতে কৈলব্যকরণ। বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ অপরা একাদশী। গোস্বামী মতে ও নিম্বা কর্মতে পরাহে একাদশীর উপবাস শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান দিবস ও পূজা। এতদু উপলক্ষে তেঘরিয়া লোকনাথ মঠে এবং শালকিয়া বাধাঘাটে ও অন্যান্য স্থানে পূজা ও উৎসব। একাদশীর পারণ পরের দিন একুশে জ্যৈষ্ঠ চারে জুন মঙ্গলবার বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি নয়টা গতে প্রায়শ্চিত্ত নিষেধ ও পূর্ণতরা গঙ্গা স্নান। পূর্বাহ্ন নয়টা বাইশ মধ্যে গোস্বামী মতে ও নিম্বা কর্মতে একাদশীর পারণ।